মেহেরপুরে ১৩২ বোতল ফেন্সিডিলসহ দুইজনকে আটক করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB12। আজ শুক্রবার ৫ই জুলাই ভোর ৫টার দিকে মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়নের চকশ্যামনগর গ্রাম থেকে তাদের আটক করে। আটককৃতরা হল মেহেরপুর সদর উপজেলার চকশ্যামনগর গ্রামের শামসুল হুদার স্ত্রী সুজান বেগম ও মফিজুল ইসলামের ছেলে লিজন মিয়া। RAB12 ক্যাম্পের কোম্পানি কমান্ডার মনিরুজ্জামান জানান, নিজ বাড়িতে সুজান বেগম মাদক নিয়ে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB12 এর একটি আভিযানিক দল অভিযান চালিয়ে ১৩২ বোতল ফেন্সিডিল সহ সুজান বেগম ও লিজন মিয়াকে আটক করে। তিনি আরও জানান, আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলাপূর্বক মেহেরপুর সদর থানায় হস্তান্তর করা হয়েছে।